Hello my lovely friends, good evening সবাইকে। আমি আর আমার মেয়ে চলে এসেছি আমলাদই মার্কেটে। তো এসেছি ফার্নিকোতে। এই ফার্নিকো থেকেই কিন্তু আমি সমস্ত ফার্নিচার নিয়েছি। তো আজকে নিতে এসেছি একটা কার্লনের ম্যাট্রেস। ম্যাট্রেসটা খারাপ হয়ে গেছে, তো একটু নিতে এসেছি। ম্যাট্রেস দেখাও হয়ে গেছে, দাম দর করাও হয়ে গেছে, কিছু টাকা আমি অ্যাডভান্সও করে দিয়েছি, ওরা কাল সকালে বাড়িতে পৌঁছে দেবে। তো কেনা এখানে কেনাকাটা কমপ্লিট করে নিয়ে বেরিয়ে পড়েছি খেতে। মা মেয়ে গেছি আমলাদইতে, কিছু খাবো না সেটা তো হতেই পারে না, দু চোখে যা দেখবো সেটাই খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, আমার মেয়ে বলল এখানে দাঁড়িয়ে আমি কিছুই খাবো না, যা কিছু খেতে হবে আমাকে মানে খাওয়ার জন্য আর কি প্যাক করে নিতে হবে। তো কী করলাম, মোমোটা প্যাক প্যাক করে নিলাম। এখন মোমোর দোকানে এসেছিলাম, আর মোমোর দোকানের সামনেই এই ফুলদানি মানে ফুলের এই দোকানটা। তো এগুলো সব কিন্তু মানে অরিজিনাল নয়, সবই নকল ফুল। তো একটা ছোট্ট মতো ফুলদানি আমি এটা নিলাম, বেশ পছন্দ হলো। দাম কিন্তু ভীষণ এখানে। তো মায়ের জন্য নিয়ে নিলাম একটুখানি দই বড়া, সেটাও অর্ডার দিয়ে দিয়েছি। তো মেয়েকে বললাম যে চল একটুখানি আমরা দিয়ে এসেছি, একটু চপ খাবো না? তো চলে এসেছি চপের দোকানে। তো এখান থেকে নিলাম। মেয়েকে বললাম দাঁড়িয়ে একটু খাই, বললো না এখান থেকে আমি কিছুই খাবো না। তো নিয়ে নিলাম চিংড়ি চপ আর চিকেন চপ, সব কটাই প্যাক করে নিয়েছি, বাড়ি গিয়ে বসে মজা করে খাবো। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ মা কালীর মন্দির সামনে, তো মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের কেনাকাটা সব কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি। আর বাড়ি ফেরার পথে মেয়ে বলল কিছু বালিশ নিতে হবে বলেছিল বাড়ি থেকে। তো বালিশের দোকানে একবার ঢুকলাম, তিনটে বালিশ নিয়েছি, মাথার বালিশ আর একটা পাশের বালিশ। মেয়ে নিয়ে যাবে হোস্টেলে একটা পাশের বালিশ, মাথার বালিশটা বাড়িতে রাখা মানে বাড়িতে মাথায় দেবে, বালিশগুলো সব খারাপ হয়ে গেছে আর কি, মানে নরম হয়ে গেছে, সেই জন্য নিয়ে নিলাম তিনখানা বালিশ আর একটা পাশে বালিশ। কেনাকাটা কমপ্লিট, উঠে পড়েছি টোটোতে, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো যাওয়ার সময় একটুখানি চিত্তরঞ্জনের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম সন্ধ্যেবেলায়, কত সুন্দর লাগে আমাদের চিত্তরঞ্জনটা, দেখে নাও তোমরা। যারা এখনও পর্যন্ত চিত্তরঞ্জন ঘুরতে আসেনি তারা প্লিজ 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 একটু এসো, ভীষণই ভালো লাগে।